তাদের কাছে জানতে আমার সুযোগ আছে তাদের কোন কোন জায়গায় প্রয়োজন এটা আমি তাদের কাছে জানতে চাওয়া যদি কে তারা সমস্যাগুলো করে আমি সেটা নেই দায়িত্ব তিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানিয়েছি যে আমার সুযোগ আমার হচ্ছে না না এটা অফিসের কোন মিটিং এটা আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে কিছু থেকে টানে শুনেন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা আমি উপজেলার জন্য কিছু না কিছু কি কি দরকার এটা তাদের কাছে তখন ছিল এখনো আছে মির্জা ফজুরাম একটা দলের মহাসচিব যদি পারে একটা দলের পদধারী হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা এটা আমি তাদের কাছে এটা কোনো অফিসিয়াল মিটিং অফিসিয়াল মিটিং রেজুলেশন থাকে আমি জানিত হ্যাঁ এরকম কোনো কিছু আমি তাদের কাছে জানতে চাইছি আপনার কি কি দরকার আপনার কি কি সমস্যা আমি আমার জায়গা থেকে বের করছি না আপনি আমাকে বলেন আপনি কোন আমি জিজ্ঞাসা করতে পারবো না না আমি নাগরিক মুখ্য সংগঠকের সাথে করতে পারে না তাহলে কোন আইনে আছে